যারা কবুতর চিনেন জানেন তারাই নেন। আর দুইটা কবুতরই লংয়ের, জাস্ট কবুতর স্ট্যান্ডিং গেটআপ দেখেন।
ভিউয়ার্স, দোবাজ নটটাও আমি আপনাদেরকে হাতে ধরিয়ে দেখাচ্ছি। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, কবুতরটা গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির দোবাজ নর খুঁজতেছেন ব্ল্যাক রেসার, তারা এই নটটা নিতে
এক জোড়া সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে, যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। অনেক হাই প্রাইসের একটা
আপনাদেরকে টপ কোয়ালিটির তিনটা মাক্সি রেসার নর দেখাবো। ওই যে একটা দেখেন, আর এইখানে দুইটা দেখেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির চকো রেসার রানিং নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নরটা নিতে পারেন।
দেখেন,
দুই ভাই, যমজ দুই ভাই, এরকম কোয়ালিটি দেখেন দুইটা।
এখন আমি ব্ল্যাক রেসার কবুতর হোমাগুলো জাস্ট একটু ধরে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন।
ভিউয়ার্স, আমার লফটে আরেক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যারা ভালো কবুতর চান, ভালো ব্লাড লাইনের রেসার কবুতর ওয়ার্ল্ডের ভিতরে শুধুমাত্র ফেমাস হয়েছে ওর ব্লাড লাইনের কারণে, অনেক ব্লাড আছে। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশন আপনাদের স্বাগত। তো আজকে ভিডিওতে একটা এক্সক্লুসিভ বার্ড দেখাবো। দেখেন ব্ল্যাক রেসিং হোমা, তাও আবার কি দোবাজ। এটা বাংলাদেশের ভিতরে খুব রেয়ার, মানে এত সুন্দর একটা কবুতর পাওয়া বিশাল ব্যাপার। তো যারা সুন্দর সুন্দর কবুতর নিতে চান, ভালো কোয়ালিটির কবুতর নিতে চান, আজকের ভিডিও দেখলে তারা এইরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। তো আমার নাম্বারটা বলি, 01989636090। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। যাদের যেই কবুতর লাগবে আমার ভিডিও দেখলে আজকে কবুতর। এক জোড়া টাইগার রেসিং হোমার বেবি দেখাবো। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, জাস্ট কবুতরটা লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির টাইগার রেসিং হোমা দেখতে মানে নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। আমি একটু পরে ওর বাবা মা সহ দেখাবো। জাস্ট কবুতরগুলোর আগে স্ট্যান্ডিংটা একটু দেখেন ভিউয়ার্স। একেবারে জিরো পরের বাচ্চাগুলো নিয়েই আপনারা ফ্লাই করাইতে পারবেন। বাচ্চাগুলো ফিক্সড 3500 টাকা পড়বে। যারা কবুতর চিনেন জানেন তারাই নেন। আর দুইটা কবুতরই লংয়ের, জাস্ট কবুতর স্ট্যান্ডিং গেট আপ দেখেন ভিউয়ার্স। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে মাত্র 3500 টাকা, 3500 টাকা এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন। বাচ্চাগুলো এখনও ফ্লাই করানো হয় নাই, আপনারা নিয়ে ফ্লাই করাইতে পারবেন। আর মেল ফিমেল। এখন আপনাদেরকে আমি ব্ল্যাক দোবাজ রানিং নর দেখাবো। যারা টপ কোয়ালিটির নর চান তারা এই নরটা নিতে পারবেন। একেবারে ইয়ং বার্ড, প্রুভেন একটা কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন জাস্ট কবুতরটা লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এই নটটা যাদের পছন্দ হবে এটা ফিক্সড 8500 টাকা পড়বে। ভিউয়ার্স, যারা আসলে বাংলাদেশে যদি 10টা কবুতরও থাকে তাহলে এরকম একটা কবুতর মেলানো খুব কঠিন। দেখেন এগুলো খুব রেয়ার। তো যারা ব্ল্যাক দোবাস রেসার রানিং নর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন। ব্রিডিং 100% গ্যারান্টি, টপ কোয়ালিটি 8500 টাকা এই নটটা নিতে পারবেন। একেবারে ইয়ং বার্ড দেখেন, জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির নর।
তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স,
আমার লফটের এক জোড়া টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। জাস্ট কবুতরগুলোর একটু আইসেন্স দেখেন, খোমা দেখেন, ওর বাবা মা বিদেশি এবং বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখেন। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার কবুতর খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনের, নর্মাদি সেম টু সেম এবং লং থেকে বাচ্চা কাচ্চা রেস করবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, একেবারে গেট আপগুলো দেখেন ভিউয়ার্স। দুইটা কবুতরের ঠোঁট, নাক, চোখ সেম টু সেম। আসলে এইসব কবুতর একটা কথা বলে দিই ভিউয়ার্স, মানে সাধনা ছাড়া পাওয়া যায় না। আপনি ভালো কবুতর চাইলেই পাবেন না, টাকা থাকলেও পাবেন না। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন ভিউয়ার্স।
এখন আমি ব্ল্যাক রেসার কবুতর হোমাগুলো জাস্ট একটু ধরে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটি কবুতর চান রেসিং হোমা, তারা এই পেয়ারটা নিতে পারবেন। তো কবুতরগুলো কিন্তু আমি ছেড়েও দেখাইছি, জাস্ট এখন আপনাদেরকে আমি ধরেও দেখাচ্ছি। দেখেন কবুতর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আমার লফটে আরেক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যারা ভালো কবুতর চান, ভালো ব্লাড লাইনের রেসার কবুতর ওয়ার্ল্ডের ভিতরে শুধুমাত্র ফেমাস হয়েছে ওর ব্লাড লাইনের কারণে। অনেক ব্লাড আছে, কিন্তু যেটা ভালো ব্লাড লাইনের কবুতর ওইটাই কিন্তু রেস করে। তো যারা লংয়ের কবুতর চান, ভালো ব্লাড লাইনের কবুতর চান, বাচ্চা কাচ্চা লং থেকে চাললে রেস করবে, তারা এই রানিং পেয়ার বা ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। আর এগুলো কিন্তু 100% জেড ব্ল্যাক, কুচকুচে কালো, কোনো রকম মাক্সি শেড নেই। তো আজকে ভিডিওতে দুই জোড়া দেখাবো, এক জোড়া আরেক জোড়া আলাদা করে দেখাবো, আর দুই জোড়া একসাথে দেখাবো। কেউ চাইলে দুই জোড়াও নিতে পারবেন একসাথে। তো এই পেয়ারটা আলাদাভাবে যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কবুতরের কোয়ালিটিটা কেমন।
ভিউয়ার্স, দোবাজ নটটাও আমি আপনাদেরকে হাতে ধরিয়ে দেখাচ্ছি। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, কবুতরটা গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির দোবাজ নর খুঁজতেছেন ব্ল্যাক রেসার, তারা এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন। তো যাদের এই নটটা পছন্দ হবে, প্রাইসটা ফিক্স ৮,৫০০ টাকা। জাস্ট কোয়ালিটিফুল একটা কবুতর, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন।
ভিউয়ার্স, যারা টাইগার রেসিং হোমা খুঁজতেছেন ফ্যামিলি প্যাক, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। সামনের দুইটা বাচ্চা আর পেছনে এই যে বাবাটা আর এই যে মাটা দেখেন, ওই যে মাটা পেছনে, এই যে বাবা মা, এই যে বাবা মা, আর এটা হলো বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। যারা আসলে ফ্যামিলি প্যাক কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা কাচ্চা সহ। আর কেউ যদি বাচ্চা আলাদা নিতে চান টাইগার রেসার, তাও নিতে পারবেন। দেখেন বাচ্চার কবুতরগুলো। তো এটা প্রাইসটা ভিউয়ার্স একটু আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। অনেকে ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর খোঁজেন, তারা এই টাইগার রেসিং হোমা পেয়ারটা নিতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসে দিব। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কালার কোয়ালিটি। ভিউয়ার্স, যারা 100% টপ কোয়ালিটির সবজি দোবাস রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, দেখেন কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন, নর মাদি দুইটা কবুতরই দেখার মতো, একেবারে টপ কোয়ালিটি। যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান, ভালো ব্লাড লাইনের কবুতর চান, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স। এটা হলো মাদি, কিন্তু মাদির সাইজে দেখেন নরের থেকেও বড়। জাস্ট দুইটা মানে পেয়ারটা এরকম হয়েছে, দুইটা কবুতর মিলে একবারে 100-তে 100। টপ কোয়ালিটির এই সবজি দোবাস পেয়ারটা, রানিং পেয়ারটা যাদের পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এগুলোর বাচ্চা আপনি কোথা থেকে ছাড়বেন ইনশাল্লাহ।
দেখার মতো কবুতর, লংয়ের কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ। এক জোড়া সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। মাদিটা 2 থেকে 3 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, আসলে কি বলবো, দেখেন কোয়ালিটি কোনো কমতি নাই ইনশাল্লাহ। আমার ভিডিওতে কোনো কবুতরের কোয়ালিটির কমতি রাখি না। তো যারা টপ কোয়ালিটির একজোড়া ব্রিডিং পেয়ার মিলি রেসার কবুতর খুঁজতেছেন লং ডিস্টেন্সের, তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর স্ট্যান্ডিং দেখেন, মাদিটা আরও সুন্দর, মাদিটার একটু ঠোকরাইছে, নটটা ডিম চলে আসছে তো এই জন্য। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন একটা হোয়াইট টাইগার গিজের রানিং মাদি দেখাবো, একেবারে ইয়ং বার্ড, 2024 সালের। আমি আসলে ইয়ং বার্ড কবুতরগুলোই সেল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আপনি যখন ইয়ং বার্ড কবুতরগুলো কালেকশন করবেন তখন এটা থেকে ডিম বাচ্চা বেশি নিতে পারবেন। দেখেন এটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা মাদি। তো এই মাদিটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতর, এটা কিন্তু ভিউয়ার্স লংয়ের একটা মাদি, লং থেকে যারা রেস করতে চান। আর মাদিটা কিন্তু ভিউয়ার্স এখনও ফ্লাই করানো হয় নাই, আপনারা নিয়ে কিন্তু এই কবুতরটা ফ্লাই করতে পারবেন, সামনের রেসে অংশগ্রহণ করতে পারবেন। টপ কোয়ালিটির সিঙ্গেল মাদিটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আপনাদেরকে টপ কোয়ালিটির তিনটা মাক্সি রেসার নর দেখাবো। ওই যে একটা দেখেন, আর এইখানে দুইটা দেখেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর চান, মাক্সি রেসার নর সিঙ্গেল, ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের, লং থেকে রেস করতে চান, তারা এই তিনটা নর নিতে পারবেন। তো নরগুলো ভিউয়ার্স এখন আমি ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স এই যে তিনটা নর দেখেন, জাস্ট কবুতরগুলোর স্ট্যান্ডিং গেট আপ সাইজ দেখেন। আসলে এইসব কবুতরগুলোর বাবা মা যখন বিদেশ থেকে নিয়ে আসছিল, এক একটা কবুতর যে কত টাকা দিয়ে নিয়ে আসছে এটা আপনাদের বোঝার কোনো অপেক্ষা থাকে না। দেখেন যে কবুতরগুলোর কোয়ালিটি কাকে বলে, তিনটা টপ কোয়ালিটির নর, যাদের যেই নরটা পছন্দ হয় আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, তারা এই তিনটা নরই নিতে পারবেন। যার যেই নর পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দেবেন। দেখেন ভিউয়ার্স এক একটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তিনটা নর টপ কোয়ালিটি, তিনটা কবুতর সিঙ্গেল সিঙ্গেল। কেউ একসাথে নিলে আমি একটা রিজনেবল প্রাইস রাখবো, আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও দেওয়া যাবে। দেখেন জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির তিনটা নর, এক একটা কবুতরের হাইট দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ। তো যাদের এই তিনটা নর প্রয়োজন হবে অবশ্যই নিতে পারবেন।
টাইগার গিজেল রানিং একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই আমার কাছে এই কোয়ালিটির টাইগার গিজেল নর চেয়েছেন, তো যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। অনেক হাই প্রাইসের একটা কবুতর, জাস্ট কবুতরটার কোয়ালিটি লুকিং গেট আপ দেখেন। বাইরের কবুতরগুলোতে আপনার টাইগার গিজেল নামে সার্চ দিলেই সেম এই কবুতরগুলোই আসবে। যারা টপ কোয়ালিটির টাইগার গিজেল রানিং নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নরটা নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরটা দেখার মতো, একেবারে টপ কোয়ালিটির কালার কোয়ালিটি ওর স্ট্যান্ড আপটা দেখেন। এইখানে আমার বেশ কিছু মাদি কবুতর রয়েছে, যারা সিঙ্গেল মাদি নিতে চান তারা এখান থেকে অনেকগুলো মাদি নিতে পারবেন। দেখেন মাদিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে ভিউয়ার্স একটা মাক্সি মাদি রয়েছে, দেখেন টপ কোয়ালিটির একটা মাদি। যারা এই সিঙ্গেল মাদিটা চান এই মাদিটা নিতে পারবেন। এইখানেও একটা মাক্সি মাদি রয়েছে দেখেন, এখানে একটা সবজি মাদি রয়েছে দেখেন ভিউয়ার্স। এখানে একটা সবজি পাইট রেসার মাদি রয়েছে, এইখানেও একটা মাক্সি রেসার মাদি রয়েছে দেখেন ভিউয়ার্স। এই একটা সবজি মাদি রানিং। এখানে আরও অনেক কবুতর রয়েছে, এগুলো সব মাদি কবুতর। যাদের যেই মাদিগুলো প্রয়োজন হবে ভিউয়ার্স তারা যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এই যে একটা মাক্সি মাদি দেখেন, এই যে মাদি, বেশ কয়েকটা মাদি রয়েছে এই খাঁচায় ধাপড়িতে। যাদের যেই মাদিগুলো পছন্দ হবে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এই পাইট মাদিটাও ভিউয়ার্স আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটার ব্রিডিং গ্যারান্টি 100%, প্রত্যেকটা কবুতরের ব্রিডিং গ্যারান্টি 100%। আরেকটা সবজি রেসার রানিং মাদি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও 2024 সালের একেবারে ইয়ং বার্ড। জাস্ট কবুতরগুলোর মাসেল দেখেন, মানে কবুতরগুলো ছাড়া অবস্থায় কবুতরের স্ট্যান্ডিং দেখেন। টপ কোয়ালিটির ওভারলাইট কালার একটা মাদি। যারা আসলে ভালো মানের সবজি রেসার বা ভালো বাজেটের সবজি রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাদিটার সাইজ একেবারে জায়ান্ট সাইজের একটা কবুতর, আর এটাও কিন্তু লংয়ের একটা কবুতর, লং ডিস্টেন্স থেকে এর বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দুইটা টাইগার গিজেল রানিং নর দেখাচ্ছি, একটা আপনার বিআরপিএফসি ক্লাবের আর একটা বিআরপিএল ক্লাবের। দুইটা কবুতরই রেস করা। যারা টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের টাইগার গিজেল নর খুঁজতেছেন, লং ডিস্টেন্সের যে বাচ্চা কাচ্চা রেস করাবেন, তারা এই দুইটা নর নিতে পারবেন। এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতর সিঙ্গেল নর। আসলে এইসব কবুতর পাওয়া কিন্তু ভিউয়ার্স খুব রেয়ার। দেখেন আপনি এই কবুতরটার কোয়ালিটিটা দেখেন আর বার দেখেন ভিউয়ার্স, এটাও দেখেন দুই ভাই, যমজ দুই ভাই, এরকম কোয়ালিটি দেখেন। দুইটা টাইগার গিজেল রানিং নর নিতে পারবেন ভিউয়ার্স, যাদের বাজেট ভালো তারা এই নরগুলো নিতে পারবেন। এক একটা কবুতরের আর্টিফিশিয়াল দেখেন, সুস্থ সবল আর অ্যাক্টিভ কবুতর। তো যাদের এই টাইগার গিজেল রানিং নর দুইটা প্রয়োজন হবে, একটা বিআরপিএফসি ক্লাবের আর একটা হলো বিআরপিএল ক্লাবের, দুইটা কবুতরই দুই ক্লাব থেকে রেস করা। তো যাদের এই নর দুইটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে কেউ সিঙ্গেল চাইলে দিতে পারবো, আর কারো যদি দুইটা একসাথে পছন্দ হয় তাও দেওয়া যাবে। জাস্ট কবুতরগুলো লুকিং গেট আপ আর কোয়ালিটি ভিউয়ার্স। সিঙ্গেল একটা সবজি রেসার রানিং মাদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন টপ কোয়ালিটি একটা মাদি আর বিগ সাইজের একটা মাদি। যারা আনার চোখের মাদি চান প্লাস কবুতরটার হাইট দেখেন কোয়ালিটিফুল একটা মাদি চান, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। মাদিটা লংয়ের কবুতর দেখেন ভিউয়ার্স, একেবারে জায়ান্ট কবুতরের মাসেলটা শুধু দাঁড়ানো অবস্থায় দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো যাদের টপ কোয়ালিটির মাদি দরকার সবজি রেসে, তারা এই মাদিটা নিতে পারেন।
ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির চকো রেসার রানিং নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। জাস্ট কবুতরের বার, কালার, কোয়ালিটি আর খোমাটা দেখেন, দেখার মতো একটা নর, ব্রিডিং 100% গ্যারান্টি, প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো যারা সিঙ্গেল চকো রেসার ভালো কোয়ালিটির ভালো কালারের খোঁজে তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটি। জাস্ট কবুতরটা ক্রিজে বা মল্টিংয়ে রয়েছে, মল্টিং শেষ হলে কবুতরটা আরও সুন্দর দেখা যাবে, বিগ সাইজের কবুতরটা। তো যারা টপ কোয়ালিটির চকো রেসার রানিং নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারেন। ভিউয়ার্স, ইন্দোনেশিয়ান ক্রে চিলা বা বাহামা চিলা যারা চান সিঙ্গেল একটা নর নিতে পারেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে ব্রঞ্জ কালারের। দেখেন ভিউয়ার্স, ব্রঞ্জ কালার সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড 2500 টাকা এই নটটা নিতে পারবেন। দেখেন একেবারে মানকি শেপের কবুতরটা। তো যাদের এই নটটা পছন্দ হয় মাত্র 2500 টাকা এই নটটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ব্রিডিং 100%। অনেকে মাস্টার পেয়ার কবুতর খোঁজেন, সবজি রেসার ভালো ব্লাড লাইনের, তাদের জন্য এই পেয়ারটা। জাস্ট রাতের ভিডিও কবুতরের কোয়ালিটিগুলো দেখেন। এবং নরমাদি দুইটাই ভিউয়ার্স রেস্ট করা, নটটা সর্বনিম্ন 12টা রেস করা আর মাদিটা 6টা রেস করা। যারা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দুইটা কবুতরের লংয়ের লং ডিস্টেন্স থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে পারেন। মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, মাদিটা হাড়িতে আর নটটা দেখেন দাঁড়ায় আছে। তো যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান, আসলে বাচ্চা কাচ্চা রেস করাইবেন লং থেকে, তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতর একবারে রেস করা এবং কোয়ালিটি। পাইট রেসার কবুতর দেখাবো, জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। মানে এরকম সেম কবুতর আরেক পেয়ার বিক্রি করছিলাম, প্রায় 6-7 পিস কবুতর রয়েছে সেম। মানে আপনি দেখলে বলবেন যে সব একই কবুতর, কিন্তু এগুলো নতুন একটা পেয়ার। এই পেয়ারটা হয়তো বা ডিম পেড়ে দিছে আমার মনে হয় পার্সোনালি, কবুতরটা উমে রয়েছে। যারা ভিউয়ার্স টপ কোয়ালিটি পাইট রেসার কবুতর চান তারা এই কবুতরটা নিতে পারেন। টপ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে মানে নর মাদি একেবারে সেম টু সেম কোয়ালিটির, কার্বন কপি নর মাদি দুইটা। তো এটা আমার একটা কিটেল পেয়ার, এর বাবার সাইডেও কিটেল, মার সাইডেও কিটেল, এখানে নর্মাদি যা আছে সব কটা কিটেল। তো এটা আমার অনেক একটা মানে টপ কোয়ালিটির পেয়ার এবং হাই প্রাইজের একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আমার লফটের কিছু সিঙ্গেল নর দেখাবো। তো প্রথম যে নরটা দেখাইছি এটা সবজি রেসার বোল্ট লাইনের একটা নর। আর বোল্ট লাইন সম্বন্ধে অনেকেই জানেন না, আমি যতটুকু জানি আপনাদেরকে বলবো, বোল্ট বিশ্বের ভিতরে 4 নম্বর স্থানে রয়েছে রেজাল্ট সুনাম খ্যাতির দিক থেকে। এই যে একটা বোল্ট রেসার সবজি বোল্ট লাইনের নর, এই যে আরও একটা নর আছে বোল্ট লাইনের, কয়েকটা কবুতর আছে বোল্ট লাইনের। দেখেন ভিউয়ার্স, এই যে আরও একটা নর রয়েছে বোল্ট লাইনের। যারা ভালো ভালো বোল্ট লাইনের রেসার কবুতর চান তারা এই নরগুলো নিতে পারবেন। আমার যতগুলো নর আছে আমি আপনাদের মাঝে শেয়ার করবো ভিউয়ার্স। দেখেন
প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল নর। আমি বলছি যে বোল্ট লাইনের যত কবুতর রয়েছে ভিউয়ার্স, এরা বিশ্বের ভিতরে 4 নম্বর স্থান দখল করে রাখছে। তো কবুতরের কোয়ালিটি কেমন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারবেন। জাস্ট এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোনোটা থেকে কোনো অংশ কম পাবেন না। এই যে নটটা দেখেন, লাখ টাকার একটা কবুতর, বোল্ট লাইনের, অরিজিনাল ইনব্রিড বোল্ট লাইনের। এখানে আমার একটা মাক্সি রেসার নর রয়েছে ভিউয়ার্স, দেখেন এই কবুতরটার বাবা মা ডাইরেক্ট বিদেশি, ডাইরেক্ট বিদেশি একেবারে। দেখেন নটটার আর্টিফিশিয়াল কালার কোয়ালিটি খোমা দেখেন, সিঙ্গেল। যতগুলো কবুতর দেখাচ্ছি বেশ প্রত্যেকটা কবুতর সিঙ্গেল। যাদের যে নরগুলো লাগবে, এই যে আরেকটা নর, এই নটটার ব্লাড লাইন অনেক ভালো, পাইথন দেখেন কোয়ালিটি। আর এই নটটা দেখেন জাস্ট কবুতরগুলোর আর্টিফিশিয়াল কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন জাস্ট। যে যেই কবুতরগুলো চান আমার এখানে এসে সেই নরগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সিঙ্গেল রয়েছে দেখেন জাস্ট। এই নটটা অনেকে নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন, এটা আমি জানি। এটা বোল্ট লাইনে একটা কবুতর দেখেন জাস্ট। এখানে তিনটা নট দেখে, এই যে একটা, দুইটা আর একটা, তিনটা। তিনটা নট যার ঘরে থাকবে সে বলবে যে না আমার কাছে কবুতর আছে। জাস্ট এই কবুতরটা যাদের লাগবে বা এখানে যতগুলো নর আছে যাদের লাগবে যোগাযোগ করবেন।